মনোনয়ন পেশ ঘিরে উত্তেজনা জলপাইগুড়িতে। মিছিল না যেতে দেওয়ায় পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভ সিপিআইএম তথা বাম নেতাকর্মীদের। পুলিশের সঙ্গে ব্যাপক বচসা হয়, পুলিশের বিরুদ্ধে স্লোগান শুরু হয়। তৃণমূলের ফিরতি মিছিলকে লক্ষ্য করে চোর স্লোগান বামেদের। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন শুক্রবার মনোনয়নপত্র জমা করেন জলপাইগুড়ি জেলা শাসক দপ্তরে। কাস্তে হাতুড়ি তারা প্রতীকের নিচে দেবরাজ লেখা গেঞ্জি পরে মিছিলের সামনের সারিতে ছিলেন কম বয়সী ছাত্র যুব আন্দোলনের কর্মী নেতৃবৃন্দ। মিছিল জলপাইগুড়ি পিডব্লিউ মোড়ের সামনে আসতেই সিপিআইএম নেতৃবৃন্দের লক্ষ্য করেন ভেতরে 30 থেকে 40 জনের একটি দল তৃণমূলের পতাকা নিয়ে উপস্থিত, অথচ পিডব্লিউডি মোড়ে ব্যারিকেড করে বামফ্রন্টের মিছিলকে দেয় পুলিশ। শুরু হয় নমিনেশনকে ঘিরে বিক্ষোভ, বামপন্থী সমর্থক ও পুলিশদের মধ্যে বচসা। পুলিশের বিরুদ্ধে তৃণমূলের দলদাস পুলিশ দূর হাটো স্লোগান তুলে উত্তেজনা সৃষ্টি হয় পিডব্লিউডি মোড় চত্বরে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যারিকেডের সামনে বামফ্রন্ট কর্মী নেতৃবৃন্দকে বোঝাতে তড়িঘড়ি পুলিশের উচ্চপদস্থ কর্তারা উপস্থিত হন। জানা গেছে, শুক্রবার জলপাইগুড়ি জেলা শাসক দপ্তরের জলপাইগুড়ি লোকসভা আসনে নমিনেশন জমা দিতে যান তৃণমূল প্রার্থী নির্মলচন্দ্র রায় ও সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মন। কিন্তু তৃণমূল প্রার্থী সহ তৃণমূল সমর্থকদের নমিনেশন জমা দিতে যেতে দেওয়া হলেও জলপাইগুড়ি পিডব্লিউডি মোড়ে সিপিআইএম কর্মী সমর্থকদের আটকে দেওয়া হয়। সিপিআইএম কর্মীদের কেন তাদের প্রার্থীর সাথে নমিনেশন জমা দিতে যেতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ করেন বামপন্থী কর্মী নেতৃবৃন্দ। পক্ষপাতিত্বের অভিযোগ তুলে শুক্রবার দুপুর 2টো নাগাদ জলপাইগুড়ির পিডব্লিউডি মোড়ে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় সিপিআইএমের কর্মী ও সমর্থকরা। কিছুটা সময় পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। মনোনয়নপত্র জমা দেওয়ায় সুসজ্জিত মিছিলের নেতৃত্ব দেন সিপিআইএম জেলা শাসক সলিল আচার্য, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জিয়াউল আলম সহ অন্যান্য বামফ্রন্টের নেতৃবৃন্দ। মিছিলে দেখা যায় জাতীয় কংগ্রেসের নেতৃবৃন্দকেও। পুলিশকে ধিক্কার জানিয়ে পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের ঝান্ডা ধরো স্লোগান দিতে দিতে একদল অত্যুৎসাহী সমর্থক পিডব্লিউডি মোড় অবরোধ করতে গেলে নেতৃবৃন্দ তাদের বিরত করেন। রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য জিয়াউল আলমের বিরুদ্ধে প্রার্থী ও সিপিআইএম জেলা নির্বাচনী টিমের 5 জন সদস্য প্রার্থী দেবরাজ বর্মনকে নিয়ে মনোনয়নপত্র জমা করতে জেলা নির্বাচনী কার্যালয়ে পৌঁছে মনোনয়নপত্র জমা করেন।
এখানে আমাদের মিছিল আটকানোর চেষ্টা করতেছে, আর ওখানে তৃণমূলকে ঢুকিয়ে রেখেছে। আবার দালাল পুলিশ, সে আবার দালালকে ঢুকিয়েছে, চোর না। তৃণমূল আবার ওখানে ঢুকছে, ডিএম অফিসের গেটে তৃণমূলের জমায়েত।
এখানে ভিতরে ঢুকে আছে, অথচ আমরা আমাদের প্রার্থীকে নিয়ে আসছি, তারা ভোট দিতে ঢুকতে দিচ্ছে না আমাদের। আমাদের ঢুকতে দিচ্ছে না। তৃণমূলের
তৃণমূলের পুলিশ যে দলদাসে পরিণত হয়েছে সেটা তার প্রমাণ আপনারাও দেখান, আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের মাধ্যমে আমরা বলছি তৃণমূলের পুলিশ দলদাস হয়ে গেছে, তৃণমূলের দলদাস হয়ে গেছে।
প্রবলেমটা কি? অভিযোগটা কি? প্রবলেমটা কি?
তৃণমূলের পুলিশ দলদাস হয়ে গেছে।
কেন? কি হয়েছে?
তৃণমূলের লোকজন নমিনেশন দিতে এখনো ঢুকতে পারলে আমাদের এখানে ইচ্ছাকৃত আটকাচ্ছে, ইচ্ছাকৃত।
সিপিআইএম কংগ্রেসের সমর্থনে আমরা নমিনেশন পেপার সাবমিট করতে
আজকে তো একটা বিক্ষোভ দেখা গেল, কি কারণে মূলত?
পঞ্চায়েত নির্বাচনে যা হচ্ছিল একই রকম
কি কারণে বিক্ষোভ হলো?
এটা নমিনেশন পেপার আমরা দিতে এসেছি, আমাদের সবাই তো যাবে ওখানে, আমরা তো কেউ গন্ডগোল করতে আসিনি। হঠাৎ পুলিশ এটা আটকে দিল, পুলিশ যেটা আটকে দিয়েছে অন্যায় করেছে। কোনো দলের জন্য সুবিধা থাকবে, কোনো দলের জন্য অন্যায় আচরণ করবে, তা তো হয় না। তৃণমূলকে 11টা থেকে 4টা অবধি পারমিশন দেওয়া হয়েছে সুবিধা সেলে, আর আমাদের আটকে দেওয়া হলো। এর প্রতিবাদে আরও মানুষ তীব্র আন্দোলনে, গ্রাম বাংলায় তীব্র আন্দোলনে মানুষ নামবে, এটা মনে রাখতে হবে। বাম কংগ্রেস ধর্মনিরপেক্ষ প্রার্থীর সমর্থনে শ্রমিক, কৃষক সব মানুষ সংঘবদ্ধ হচ্ছে, এটা।